রাজধানীর বাজারে প্রতিনিয়ত বাড়ছে নিত্যপণ্যের দাম। প্রায় সব ধরনের সবজির দাম কেজিতে বেড়েছে তিরিশ টাকা পর্যন্ত। মাছ মাংস কিনতে নাভিশ্বাস উঠছে সাধারণ ক্রেতাদের। বাজার নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থার দাবি তাদের। জান্নাতুল ফেরদৌসির রিপোর্ট।
দিন দিন অস্থিরতা বাড়ছে রাজধানীর বাজারগুলোতে। গত সপ্তাহের তুলনায় কেজিতে দশ থেকে তিরিশ টাকা পর্যন্ত বেড়েছে প্রায় সব ধরনের সবজির দাম। বিশেষ করে বেগুনের বাজারে লেগেছে আগুন। চল্লিশ টাকা বেড়ে প্রতি কেজি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকায়। সবজি কিনতেই যেন পকেট শূন্য হচ্ছে সাধারণ ক্রেতাদের।
পটল তিনশো টাকা পাল্লা, ষাট টাকা, ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি, হ্যাঁ বেশি। পেঁপে আপনার বিশ টাকা কেজি, একশো টাকা পাল্লা। সব সবজির দাম ইনশাল্লাহ বাড়তি।
কেজিতে পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত বেড়েছে ইলিশ সহ সব ধরনের মাছের দাম।
চড়া মাছের দাম, বাজার এখনো আউট অফ কন্ট্রোল।
বেশি আমরা ঘাটে গিয়ে লইতে পারি না, মাছ কম এই বৃষ্টির জন্য।
আগের বাড়তি দামেই বিক্রি হচ্ছে ডিম, তবে কেজিতে বিশ টাকা বেড়েছে ব্রয়লার মুরগির দাম।
ব্রয়লার যেটা সাদাটা সেটা একদিন আগেও একশো আশি ছিল, যেটা এখন দুইশো টাকা হয়েছে। আসলে দামটা একটু নিয়ন্ত্রণে রাখা উচিত।
ব্রয়লার কম ছিল আজ দুদিন ধরে, আবার দাম বাড়তি। বর্তমানে আমরা বিক্রি করতেছি দুইশো টাকা ব্রয়লার আজকে।
বাজার মনিটরিং জোরদার না করলে ভোগান্তি বাড়তেই থাকবে বলে জানালেন বিক্ষুব্ধ ক্রেতারা।
বাজারের যে অবস্থা, এটা দাম কমাইতে হবে। জিনিসপত্রের দাম না কমালে মানুষ মানুষ পাগল হয়ে যায় মানুষ।
Jannatul Ferdousi, G T V News, Dhaka.